সম্পূর্ণ হাতে কাজ করা লাখনৌ সেলাইয়ের এই টু পিসটা এইবার ঈদে টোটালি মিস করবেন না। এত সুন্দর কালার কম্বিনেশনে কাজটা করেছি। দেখুন, সফট বেবি পিঙ্ক কালারের উপর সাদা সুতা দিয়ে কাজ করেছি এবং সিকোয়েন্সের কাজ করে দিয়েছি। এই ড্রেসটার ফুল লুক দেখলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস একটা ড্রেস। এটা পরলে আপুদের একদম পরীর মতো লাগবে, কালারটাও পরীর মতোই। তো আমি ড্রেসটা স্টার্ট করছি দেখানো। ফুল ড্রেসে এভাবে লতা পাতা ফুল দিয়ে সুন্দর করে ডিজাইন করা থাকবে। উপরে আপনারা আবছা আবছা দেখতে পাচ্ছেন, মেইনলি কাজটা কিন্তু ব্যাক সাইডে। এই যে এটা হলো লাখনৌ সেলাইটা। যারা লাখনৌ সেলাই চিনেন না বা বুঝেন না, ইউটিউবে একটু সার্চ করে দেখতে পারেন এই সেলাইটা সম্পর্কে। এখানে ফুল বডিতে অনেক বেশি পরিমাণ আমরা সিকোয়েন্সের কাজ করেছি, হালকা পাতলা কাজ করিনি, একদম পুরোটাতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা। তো পুরো বডিতে কাজ তো দেখতেই পেলেন। এটা হলো নিচের দিকে একটা বর্ডার লাইন ডিজাইন সুন্দর করে করে দিয়েছি। এছাড়াও এখানে একটু একটু হালকা ভরাট কাজ করে দিয়েছি। তো ড্রেসটা কিন্তু ব্রাইট কাপড়, অনেক পাতলা হবে, এই কারণেই কিন্তু এটার এত সুন্দর আপনারা আউটকাম দেখতে পাচ্ছেন। এটা নর্মাল কটন কাপড়ে করলে এত বেশি ফুটতো না, যেহেতু এতটাই একটা পাতলা এবং ট্রান্সপারেন্ট কাপড়, তাই আপনারা অবশ্যই ইনার বা ফলসের কাপড় দিয়ে সেলাই করবেন। এখন দেখাচ্ছি হাতার দিকের অংশটা। যেহেতু এটা ঈদ স্পেশাল একটা ড্রেস, তাই আমরা হাতার দিকটাও একটু এক্সক্লুসিভ রেখেছি এবং পিঠের দিকেও খুব অল্প পরিমাণে কাজ করে দিয়েছি। ড্রেসটার বডি 56 থেকে 58 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং 47 থেকে 48 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। এখন ওড়নাটা দেখুন, ওড়নাতে সুতার সাথে ম্যাচিং করে চারপাশে পাইপিং করে দিয়েছি সাদা রঙের। এছাড়াও ট্যাসেল ওয়ার্ক আছে, একটা করে পার্ল বসিয়ে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। ওড়নার দুই ধারে দুই পাশে সুন্দর করে বর্ডার লাইন ডিজাইন থাকবে এবং ওড়নার ফুল বডিতে এরকম খোপ খোপ করে ফুল থাকবে। ওড়নাগুলা যেহেতু হাতের কাজের ওড়না, তাই একটু আঁকা বাঁকা করে কাটা হয়েছে। আপনারা চাইলে এটা টেলরকে দিয়ে সমান করে কেটে ঠিক করে নিতে পারবেন এবং পাইপিংটা আবার জয়েন করে দিতে পারবেন। এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, যদি আপনার মনে হয় যে ঠিক করবেন তাহলে করতে পারেন, তবে এটা খুব একটা বেশি চোখে পড়বে না। 5 হাত লম্বা একটা ওড়না, নামাজি ওড়না। ফুল ড্রেসটা দেখার পর দেখুন কিভাবে চোখ ফিরিয়ে থাকবেন। এত সুন্দর একটা ড্রেস বাস্তবে কতটা সুন্দর হতে পারে জাস্ট ভেবে দেখুন এবং কাজের ফিনিশিংগুলো দেখুন। এই ড্রেসটা পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ড্রেসটা শুধুমাত্র এই কালার কম্বিনেশনেই পাবেন, অন্য কোনো কালার কম্বিনেশনে অ্যাভেলেবেল নেই। ধন্যবাদ।